লোহিত সাগরে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি জাহাজগুলোকে হামলা চালিয়ে বিপর্যস্ত করে ফেলেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হামলার তীব্রতা এতই বেশি ছিল যে শেষ পর্যন্ত হুতির সঙ্গে সমঝোতা করতে বাধ্য হয় যুক্তরাষ্ট্র। প্রথমে যুক্তরাষ্ট্র জাহাজগুলোতে হামলা বন্ধ করলেও ইসরায়েলি জাহাজগুলোকে এখনও লক্ষ্যবস্তু বানাচ্ছে হুতি। একটি দেশে বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী কিভাবে লোহিত সাগরে চলাচলকারী জাহাজগুলোকে নজর রাখে, সেটি প্রশ্ন ছিল আগ থেকেই। ঠিক তেমনটি মুহূর্তেই চাঞ্চল্যকর তথ্য সামনে আনল যুক্তরাষ্ট্র। চীনের বেসরকারি চ্যাংগং স্যাটেলাইট টেকনোলজি ইয়েমেন হুতি বিদ্রোহীদের কাছে স্যাটেলাইট চিত্র সরবরাহ করছে বলেও অভিযোগ তুলেছে মার্কিনীরা। যুক্তরাষ্ট্রের অভিযোগ হলো, চীনা কোম্পানির স্যাটেলাইট চিত্র সরবরাহ করেই যুক্তরাষ্ট্রের নৌবাহিনী এবং অন্য মিত্র দেশগুলোর জাহাজে হামলা চালিয়ে আসছে হুতি বিদ্রোহীরা। দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত চ্যাংগং চীনের শীর্ষ স্থানীয় বেসরকারি স্যাটেলাইট কোম্পানি। এ কোম্পানি জিলওয়ান নামে একটি কনস্টেলেশন রয়েছে, যা একশো সতেরোটি স্যাটেলাইটের মাধ্যমে পৃথিবীর উচ্চ রেজুলেশনের চিত্র সরবরাহ করে। এ স্যাটেলাইটগুলো দিনে চল্লিশ বার পর্যন্ত পৃথিবীর যে কোনো স্থান পর্যবেক্ষণ করতে সক্ষম। এছাড়াও চ্যাংগং স্যাটেলাইট কনস্টেলেশন এতটাই বিস্তৃত ও স্থিতিশীল যেগুলোকে ধ্বংস করা বা বিকৃত করা অত্যন্ত কঠিন।